সরাসরি কারখানা থেকে আপনারা কনস্ট্রাকশন কাজের জন্য, কৃষি কাজের জন্য, পোলট্রি ফার্ম, গরু ফার্মের জন্য বাউন্ডারি নেট, প্লাস্টার নেট, ঢালাই নেট, কাটা তার, জালি তার, ফিল্টার নেট, সেফটি নেট ও জিওটেক্স সহ বিভিন্ন ধরনের শেড নেট ক্রয় করতে চান, তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন, আপনাদের অনেকের উপকারে আসবে। যারা আপনারা এই ধরনের প্রোডাক্ট ক্রয় করতে চান, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের নেটগুলো 1 টাকা 60 পয়সা থেকে শুরু করে 100 টাকা উপরে আমাদের স্কোয়ার ফিট মাল আছে আমাদের ইনশাল্লাহ।
1 টাকা 60 পয়সা থেকে আপনারা নেট শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর্যন্ত লম্বা হয় এটা বান্ডিল।
পুরা বান্ডেল কত টাকা ভাই?
আমাদের এগুলো 650 টাকা থেকে শুরু করে আমাদের 3000 টাকা উপরে পর্যন্ত আমাদের মাল আছে কোয়ালিটি অনুসারে।
মানে কোয়ালিটি অনুসারে দাম হবে।
জি জি জি, এগুলো আমাদের কয়েকটা পার্সেন্টেজের হয়, 40 পার্সেন্টেজ, 50, 6, 75, 90 পার্সেন্টেজের হয়।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা পার্সেন্টেজে তিনটা করে গ্রেড হবে এই মালের, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা। এগুলো কত টাকা শুরু ভাই?
এগুলো আমাদের 4000 টাকা থেকে শুরু করে আমাদের 12,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত আছে কোয়ালিটি বুঝে।
4000 টাকা কতটুকু ভাই? 4000 টাকা কতটুকু? 4000 টাকা কতটুকু?
এগুলো আমাদের সাইজ হচ্ছে আপনার 3 মিটার বাই 50 মিটার, অর্থাৎ 10 ফিট বাই 165। এগুলো হাফ ইঞ্চি আমরা বলে থাকি, ঠিক আছে? এগুলো আমাদের 10 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু হয়ে আমাদের 14-15 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট হবে।
10 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনারা যারা কৃষক ভাইরা, যারা একটা খামারি ভাই রয়েছেন, যারা একটা প্রজেক্টে কাজ করতে চান, বাউন্ডারি তৈরি করতে চান, এখান থেকে আমরা একটা স্পষ্ট ধারণা দিব।
হ্যাঁ, লাগে আমরা এখান থেকে সরবরাহ করতেছি।
যারা নিতে চান ইনশাল্লাহ শেয়ার করে আসবেন, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। ভাই শোরুম তো দেখিয়েছি, অনেক বড় একটি শোরুম। এই পাশে রয়েছে কি ভাই? এই পাশে কি রয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের রয়েছে যে পিভিসি কোটের যেই নেটগুলো, হ্যাঁ, আর এখানে আছে আমাদের জিপি শিটের নেট এবং ওইখানে তারের ওয়্যার নেটগুলো আছে, ঠিক আছে, বাউন্ডারি নেট।
পিভিসি বোর্ডের। আচ্ছা, আর এখানে
এখানে আছে শুধু পিভিসি নেট, এটার ভিতরে কোনো, হ্যাঁ, প্লাস্টিক নেট বলি আমরা সহজ ভাষায়, এটার ভিতরে কোনো তার নেই, ঠিক আছে?
প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা প্লাস্টিক পিভিসি নেট। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা মাল করে নিয়ে আসি।
লিমন ভাই, আমার এই চাহিদা লাগবে।
আমাদেরকে আপনারা জাস্ট অর্ডার করলে একদিনে দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে অর্ডার করলে আজকে কিংবা পরের দিনও দিয়ে দিতে পারবো
এই যে মালগুলো দেখতে পাচ্ছি লিমন ভাই, এই মাল কি কোথা থেকে ক্রয় করে নিয়ে এসেছেন না নিজেরাই ফ্যাক্টরি তৈরি করেছেন?
ভাইয়া।
এত মাল তো আসলে কোথা থেকে ক্রয় করার মতো ব্যবস্থা না।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই আমাদের এই মালগুলো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এই মালগুলো করে নিয়ে আসি।
হুম।
আমাদেরকে অর্ডার করলে আমরা হিউজ কোয়ান্টিটি হলে আমরা 2-3 দিনের মধ্যে মাল করে দিয়ে দিতে পারবো।
ভাই, বাংলাদেশ নেট বাজার এন্ড ফ্যাক্টরি, ফ্যাক্টরি শব্দটা কেন দিয়েছেন?
জি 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 জি, আমাদের ফ্যাক্টরি আছে বলেই আমরা এখানে ফ্যাক্টরি কথাটা লিখেছি।
হুম হুম,
আমাদের দেখেন বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি, ঠিক আছে?
ইয়েস, চমৎকার।
এবং আমরা প্রথম শ্রেণীর ঠিকাদারও, আমরা বিভিন্ন প্রজেক্টের কাজ নিই। আমাদের এখানে বিভিন্ন ওয়ার্কার দেখেন নাম দেওয়া আছে, এরা সবাই আমাদের প্রতিষ্ঠানে, হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের লোক যে আমাদের ওখানে কাজ করে আসে।
আচ্ছা, আপনারা গিয়ে কাজ করে দিয়ে আসেন না ভাই? ওকে ভাই, আচ্ছা
হ্যাঁ, আপনারা যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান বাংলাদেশ নেট বাজার ফ্যাক্টরিতে, তারা যারা গুলিস্তান হয়ে আসবেন তারা সরাসরি গুলিস্তান হয়ে ডিরেক্ট আমাদের বাবুবাজার ব্রিজ হয়ে আমাদের এখানে জনি টাওয়ার আছে, জনি টাওয়ার হয়ে, হ্যাঁ জি, জনি টাওয়ার পাশে আমাদের সাজেদা হাসপাতাল আছে, সাজেদা হাসপাতালের সাথেই আমাদের শোরুমটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা বলে জনি টাওয়ার, পাশে সাজেদা হসপিটাল। আচ্ছা আচ্ছা, মানে ভাই আপনার দোকানে মূলত যে আইটেমগুলো পাওয়া যায় সাজেদা হসপিটাল,
এই যে দেখেন আমাদের সাজেদা হসপিটাল, সাজেদা হসপিটালের পাশেই আমাদের এই যে একটা স্বপ্ন শোরুম আছে, স্বপ্ন শোরুম।
ভাই গুলিস্তান থেকে, নয়াবাজার থেকে, চকবাজার থেকে, সব জায়গা থেকে কেন আসবে আপনার এই প্রতিষ্ঠানে?
হ্যাঁ, এবং যারা
কমে পাবে কিনা বলেন?
জি অবশ্যই যারা আমাদের আসবেন অবশ্যই কমে পাবেন আমার এখানে। এবং যারা পদ্মা সেতু হয়ে আসতে চান তারা যেমন ধরেন আপনার ফরিদপুর, মাদারীপুর এরিয়া যারা থাকেন, ওইখানে আশেপাশে যারা থাকেন, খুলনা ডিস্ট্রিক্টে যারা থাকেন, তারা আমাদের এখানে কদমতলী আসে নামবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখান থেকে যে কাউকে বললেই হবে সাজেদা হসপিটাল, জনি টাওয়ার এখানে, তা আসলে আমাদের এখানে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। যারা মাল কেনার জন্য আসবেন, আমি সহজভাবে দেখিয়ে দিয়েছি। দেখেন বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি রাস্তার সাথে ভাইয়ের প্রতিষ্ঠান।
জি
অর্ডার করবেন, 64 জেলায় মাল চলে যাবে ইনশাআল্লাহ।
জি জি ভাইয়া অবশ্যই।
লিমন ভাইয়ের প্রতিষ্ঠান। লিমন ভাই কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এত বড় একটা প্রতিষ্ঠান ভাই, মানে এই প্রতিষ্ঠান তো বাংলাদেশ সবারই জানা উচিত, অনেকেরই দরকার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার যে প্রোডাক্ট গুলো বেশিরভাগ কাদের দরকার বেশি বলেন তো ভাই?
হ্যাঁ, এগুলো যারা ফেন্সিং নেট বা বাউন্ডারি করতে চাচ্ছেন, হ্যাঁ চেইন নেট, পিভিসি নেট এগুলো করতে চান বা খামার করতে চান,
খামারি ভাইদের বিশেষ করে দরকার।
হ্যাঁ হ্যাঁ
খামারি ভাই রয়েছে, নতুন উদ্যোক্তা রয়েছে, অথবা যারা মনে করেন জমি ক্রয় করেছে তাদের একটা বাউন্ডারি দেওয়া দরকার, তাদের জন্য মূলত এই নেটটা বেশি দরকার ভাই।
হ্যাঁ হ্যাঁ
এত বড় একটা শোরুম আমি দেখে অবাক হয়ে গেছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমাদের যারা,
যারা আপনারা নতুন করে আসতে চান, যারা এই ধরনের কাজগুলো নিতে চান, তারা সরাসরি ভাইয়ের প্রতিষ্ঠানে চলে আসবেন। লিমন ভাই আপনাকে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই
পুরা ভিডিওটা দেখবেন, আমরা ঠিকানা বলে দিয়েছি। এটা কোন কাজে বেশি ব্যবহার করে?
এগুলো আপনারা খামার ব্যবহার করতে পারবেন। এগুলো কোনো নির্দিষ্ট কোনো ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ না, এগুলো আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন।
খামারে ব্যবহার করে, ফ্লোরে ব্যবহার করে। আবার এদিকে কি রেখেছেন ভাই?
হ্যাঁ, এখানে আমরা আসলে আমাদের অনেক আপুরা আছে, বোনেরা আছে যারা বাসার সৌন্দর্যের জন্য একটু পাপোশ খুঁজতে চান, হ্যাঁ খুঁজে বেড়ান, এগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, না যেহেতু অনেকেই এগুলো,
হ্যাঁ, এখানে আমাদের দেখেন, এখানে আমাদের যে ফ্লোরে, হ্যাঁ ঘাসের ফ্লোরিং আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা, আর এই মসজিদ মাদ্রাসা কার্পেট ব্যবহার করার জন্য দেখেন চমৎকার।
কার্পেট আছে আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো শুধু মসজিদ মাদ্রাসার জন্য না, আপনি অফিস আদালত, বাসা বাড়িতে সৌন্দর্য বাড়ানোর জন্য আপনি এই কার্পেটগুলো আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
অফিস আদালত, বাসা বাড়ি ব্যবহার করে সবকিছু পেয়ে যাবেন সাইজ অনুসারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো, ঠিক আছে, খুবই খুবই নরম এবং আরামদায়ক এবং খুবই সৌন্দর্য বাড়াবে আপনার জন্য, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ পুরা ভিডিওটা দেখবেন।
আর এই যে এইটা দেখেন, এটা হচ্ছে আমরা অ্যান্টি স্লিপিং ম্যাট বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যারা বাসা বাড়িতে বা বিশেষ করে মসজিদে ভেজা জায়গা, উজুখানায় আপনারা এই ম্যাটগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং ইনশাআল্লাহ আমরা এগুলো পাইকারি ইনশাআল্লাহ হ্যাঁ কমে পাবেন অবশ্যই।
সবচেয়ে কমে পাবে ভাই ইনশাআল্লাহ। দেখেন সবচেয়ে কমে পাবেন
যারা এখানে এগুলো কোথায় পাইকারি বিক্রি করে এই সন্ধান যারা জানেন না, তারা ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আজকে জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে কোথায় এগুলো পাইকারি বিক্রি হয় আমাদের, ঠিক আছে?
এগুলো ভাই। একটু আইডিয়া শেয়ার করুন তো ঘাস জাতীয় আইটেম।
ও হ্যাঁ, ঘাস আইটেম আছে এগুলো ফ্লোরিং করার জন্য, এখানে কার্পেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ওকে।
হ্যাঁ, তারপর এখানে দেখান, এখানে আমাদের এই যে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পর্দা, হ্যাঁ এটাও আমাদের খামারি ভাইরা ব্যবহার করে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে, অরিজিনাল কোরিয়ান আছে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। লিমন ভাই এদিকে কি রেখেছেন ভাই?
ভাই এখানে আমাদের হচ্ছে তারের নেটগুলো, হ্যাঁ, wire net, wire chain net বলি আমরা এটাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের সেম, আমাদের হাফ ইঞ্চি কোয়ার্টার থেকে শুরু করে 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমরা গ্যাপ করে দিতে পারবো এবং বিভিন্ন হাইটের আমরা করতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা, যেগুলো নিজেরাই।
দেখেন আমাদের এখানে যে 4 feet, 5 feet, 6 feet, 7 feet, even 8 feet, হ্যাঁ 8 ফিট পর্যন্ত আমরা এখানে রেখেছি এবং হ্যাঁ আমরা আরো হাইটের মাল পর্যন্ত করতে পারবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন আপনি যেভাবে চাইবেন সেভাবে নিয়ে করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন কালেকশনের অভাব নাই, আমরা জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, কিছু আইটেমের রেটও বলি। আর এগুলো কি কি বলা হয় ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের জিপি শিট বা জাপানিজ শিট দিয়ে আমরা মেশিনের মাধ্যমে আমাদের ফ্যাক্টরি থেকে এগুলো বিভিন্ন গ্যাপের, হ্যাঁ বরফি নেট বলি আমরা।
বিভিন্ন খামারি।
আমরা যারা নতুন খামারি বা মুরগি পালন করতে চান তারা এই প্রথম অবস্থায় যেগুলো দিয়ে দিতে পারবেন, বেড়া হিসেবে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বেড়া হিসেবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। যারা আপনারা সরাসরি শোরুম ভিজিট করবেন, এত একটা শোরুম, আপনি আসলে আপনার প্রয়োজনীয় অনেক জিনিস পেয়ে যাবেন। তাছাড়া দেখেন এদিকে দেখেন পাঞ্চিং নেট,
হ্যাঁ দেখেন এই যেগুলো পাঞ্চিং নেট, হ্যাঁ এগুলো আমরা পাঞ্চিং নেট, এগুলো আমাদের জাপানিজ, হ্যাঁ তাইওয়ান শিট দিয়ে আমরা এই পাঞ্চিংগুলো করে থাকি।
আবার এগুলো বিভিন্ন ধরনের এই কাজে ব্যবহার করে না ভাই, চাল কাজে ম্যাশ নেট।
হ্যাঁ হ্যাঁ এই যেগুলো হচ্ছে ম্যাশ নেট বলি আমরা, হ্যাঁ এগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করে থাকে। হ্যাঁ এই যে হাফ ম্যাশ, আপনার ওয়ান ম্যাশ, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন আইটেমের মাল আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আর এগুলো কি বলা হয়? ফিল্টার নেট,
আচ্ছা, এই যে এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে আমরা না, এটা হচ্ছে আমাদের শেড নেট।
Shade net.
হ্যাঁ শেড নেট, এটা হচ্ছে গাছের, আমাদের এখন বর্তমানে যে পরিমাণ যে সান হিট পড়ে, হ্যাঁ রোদের আলো পড়ে, এতে করে দেখা গেছে আমাদের গাছগুলো মরে যায় অতিরিক্ত তাপে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে
এখন এটা যদি উপর দিয়ে আপনি দিয়ে দিলেন তাহলে আমাদের হচ্ছে আপনার তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকে, ঠিক আছে, এটাকে শেড নেট বলে।
ওকে। আর এটা ভাই, এটা
আর এটা হচ্ছে আমাদের ফিল্টার নেট, যারা ও যে মাছের ঘের বা পুকুর মাছ চাষ করেন তারা এই যে ফিল্টার নেট ব্যবহার করতে পারেন।
ফিল্টার।
আর এটা হচ্ছে আমাদের হচ্ছে সেফটি নেট, যারা বিল্ডিং এর কাজ করেন, কনস্ট্রাকশনের কাজ করেন, তারা হচ্ছে এই বিল্ডিং এর প্রোটেকশনের জন্য, হ্যাঁ তারা এই যে এই ইয়াগুলো ব্যবহার করতে পারে, সেফটি নেটগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই নেটটা ব্যবহার করে থাকে।
হ্যাঁ এগুলো আমাদের যে কয়েকটা কালারের হবে।
আচ্ছা আচ্ছা, কালার হওয়ার কোয়ালিটি তো পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটির পার্থক্য আছে। এটা আমাদের কয়েক রকমের সুতা দিয়ে আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে মূলত এদিকে যা রয়েছে সবই কিন্তু সেফটি নেট, বাউন্ডারি নেট, কাটা তারের ব্যাটা। আর উপরেগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো আমাদের সব ফিল্টার নেটের, হ্যাঁ সমারোহ, বিশাল অনেক মালের সমারোহ আছে আমাদের এখানে।
ফিল্টার নেট।
হ্যাঁ শুধু এখানেই না, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মালের সমারোহ আমরা রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ।
এখানে আসলে সবকিছু পাবেন ইনশাআল্লাহ।
আমি লিমন ভাই অনেক কিছু দেখিয়েছি, শোরুমও দেখিয়েছি, অনেকে কমেন্ট করছে রবিউল ভাই শুধু শোরুম দেখালেও হবে না, আমরা যে এত বড় একটা শোরুমে আসবো একটা আইডিয়া নিয়ে আসতে চাই, বিভিন্ন জেলা শহর থেকে তারা আসবে, একটা আইডিয়া নিয়ে আসতে চাই। একটু আমাদেরকে এখান থেকে যেগুলো বলেছিলেন ভাই, এগুলোকে বলে প্লাস্টিক নেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো প্লাস্টিক নেট।
দেখেন কালেকশন দেখেন ভাই, আপনি যদি এত কালেকশন দেখেন অবাক হয়ে যাবেন।
হ্যাঁ দেখেন ভাইয়া, আমাদের এত এত মালের সমারোহ এখানে রাখছি যাতে কাস্টমাররা না এসে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো একটু আইডিয়া শেয়ার করেন, দাম কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, দেখেন যে এগুলো হাফ ইঞ্চি আমরা বলে থাকি, ঠিক আছে। এগুলো আমাদের 10 টাকা থেকে স্কোয়ার ফিট শুরু হয়ে আমাদের 14-15 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট হবে।
10 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এবং এমন মালের আপনার থিকনেসের উপরে মালের দাম কম বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো সবচেয়ে কমে পাওয়া যাবে লিমন ভাই, মানে যারা গুলিস্তান থেকে আসবে তারা আপনার সবচেয়ে ঢাকার বাইরে থেকে আসবে সবচেয়ে কমে পাবে।
থিকনেস মালের দামের হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা আসবে ইনশাল্লাহ সবাই আমার এখান থেকে পাইকারি রেট পাবেন ইনশাল্লাহ।
1 লাখ টাকার মাল ক্রয় করলে মিনিমাম 20,000 টাকা সেভ পাবে আপনার কাছ থেকে।
ইনশাল্লাহ আমি সেভ করে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, এগুলো যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে ভাইয়ের পাশাপাশি আর কি রয়েছে দেখিয়ে দেন। আমরা সবই একটা একটা আইডিয়া শেয়ার করবো। এগুলো সবই সেফটি নেট না ভাই?
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো হচ্ছে, দাঁড়া খুলে দেখাচ্ছি আপনাকে।
মূলত এই নেটটার কাজ হচ্ছে বর্তমানে কিন্তু খুব গরম পড়তেছে ভাই, না ভাই?
হ্যাঁ একটু এটা খুলে দেখাও তো একটু। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা শেড নেট বলি এগুলোকে।
খুব। হ্যাঁ
এগুলো বেসিক্যালি ব্যবহার করা হচ্ছে যারা আপনার চাষ করে আপনার বিভিন্ন সবজি অথবা বৃক্ষ, এগুলোর উপরে আপনার রোদের আলোটা যাতে আপনার বেশি হিট না করে, এই জন্য এটা দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ, আর গরমে এটা সবাই খুঁজতেছে,
তাপ নিয়ন্ত্রণ করে, এটার কাজই হচ্ছে আপনার তাপ নিয়ন্ত্রণ করা। আপনার উচ্চ ফলন যদি পেতে চান, আপনার এই যে দেখেন একটু কাছ থেকে জুম করে একটু দেখান।
তাপ নিয়ন্ত্রণ করে। ইয়েস। আচ্ছা আচ্ছা ভাই, আমি দেখেছি বিভিন্ন পানের
হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্রিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানে বরজের জন্য ব্যবহার করে।
বরজ বলেন, অনেক শাকসবজি যারা চাষাবাদ করে, এটা এক ধরনের গ্রিন হাউসের কাজ করে ভাই, গ্রিন হাউসের কাজ।
জি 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 জি, এগুলো আমাদের, এগুলো হ্যাঁ রাইট রাইট, গ্রিন হাউসের মতো কাজ করবে এটা আপনার। এগুলো আমাদের কয়েকটা পার্সেন্টেজের হয়, 40%, 50, 6, 75, 90 পার্সেন্টেজের হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটা পার্সেন্টেজে তিনটা করে গ্রেড হবে এই মালের, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা শুরু ভাই?
এগুলো আমাদের 4000 টাকা থেকে শুরু করে আমাদের 12,000, 15,000, 20,000 টাকা পর্যন্ত আছে কোয়ালিটি বুঝে।
4000 টাকা কতটুকু ভাই? 4000 টাকা কতটুকু? 4000 টাকা কতটুকু?
এগুলো আমাদের সাইজ হচ্ছে আপনার 3 মিটার বাই 50 মিটার, অর্থাৎ 10 ফিট বাই 165, ঠিক আছে।
ওকে ভাই, বাংলাদেশ নেট
হ্যাঁ, বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি, জি জি, এগুলো আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাজার এন্ড ফ্যাক্টরি, মাশাআল্লাহ ভাই। হুম হুম।
খুবই চিপ রেটে আমরা এগুলো মালগুলো সেল করে থাকি।
আর যারা নিতে চান সেক্ষেত্রে বান্ডেল ধরে নিতে হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বান্ডেলই হয়, 10 ফিট বাই 165 ফিটের একটা বান্ডেলই হয়।
বান্ডেল ধরে নিতে হবে। আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাছাড়া দেখেন আপনারা এগুলো বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন।
একটু জুম করে দেখান আমাদের মালের কোয়ালিটিটা দেখান, ঠিক আছে।
আচ্ছা, ওকে ভাই, এটা সম্পর্কে বলেন ভাই, কিছু আমাদের আইডিয়া দেন,
হ্যাঁ, এবার আসেন আমাদের যে পিভিসি নেট যেটা বলছি, এগুলোর ভিতরে, হ্যাঁ দেখেন একটু এক এক এগুলো দেখেন, কোয়ালিটিটা জাস্ট দেখেন।
দ্রুত দেখিয়ে দেন। হ্যাঁ, একটা একটা দেখাবেন, একটা নিচে নামাবেন,
এগুলো আমাদের তিনটা দানা দিয়ে করি, ঠিক আছে।
তিনটা দ্বারা দিয়ে।
আমাদের তিনটা দানা দিয়ে আমরা এগুলো করে থাকি। এগুলো আমাদের বিভিন্ন রেটের হয়, এগুলো আমাদের গ্যাপ, থিকনেস, হ্যাঁ ওটার উপর বিশ্লেষণ করে আমরা দাম বলে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বলেন ভাই, একটা একটা দেখেন, একটা দাম বলেন, নিচে রাখবেন।
হ্যাঁ দেখেন, আরো দেখেন হিউজ পরিমাণে কালেকশন আমাদের, এই যে দেখেন,
আচ্ছা, কত টাকা ভাই? কত টাকা থেকে শুরু?
ঠিক আছে, দেখেন
একটু জোরে কথা বলেন ভাই, একটু জোরে কথা বলেন। লিমন ভাই, এটা কত টাকা থেকে শুরু ভাই?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমাদের কালেকশন দেখেন, ঠিক আছে, হিউজ কালেকশন আমাদের এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, টাকা 60 পয়সা থেকে আপনারা নেট শুরু হয়েছে, সর্বনিম্ন রেটে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমাদের বিভিন্ন বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের এখানে পাবেন।
ওকে ভাই, আচ্ছা এগুলো দেখেন, এগুলো অরিজিনাল দানা দিয়ে তৈরি না ভাই?
এই যে দেখেন জাস্ট, হ্যাঁ হ্যাঁ, এগুলো অরিজিনাল দানা দিয়ে তৈরি। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের হচ্ছে 1.5 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
ওই কয় ইঞ্চি ছিল এটা ভাই? 1.5 ইঞ্চি গ্যাপ। জাস্ট স্ক্রিনশট নেন, ভাইকে বলেন যে ভাই আমার 1.5 ইঞ্চি লাগবে, 2 ইঞ্চি লাগবে, 1 ইঞ্চি লাগবে, যেভাবে লাগবে সেভাবে পেয়ে যাবেন।
আমাদের আরো গ্যাপের হয়, বিভিন্ন গ্যাপের হয়, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দর্শক যেভাবে চাবে আমরা সেভাবে গ্যাপ তৈরি করে দিব। তার যতটুকু হাইট দরকার আমরা ততটুকু হাইট করে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই দেখেন, তারপরে দেখেন
আমাদের জাস্ট কোয়ালিটি দেখেন, এই যে আমরা বিভিন্ন কালার করে থাকি। এই যে একটা দেখেন হোয়াইট কালার, ঠিক আছে।
এটা কয় ইঞ্চি গ্যাপ?
এটা হচ্ছে আমাদের, এটাও আমাদের 2 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, কালার দেখেন জাস্ট, আমাদের আমরা যেভাবে বলবেন আমরা সেই কালার করে দেব, ঠিক আছে।
আচ্ছা, এটা ছিল কয় ইঞ্চি গ্যাপ ভাইয়া?
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের 1 ইঞ্চি গ্যাপের, ঠিক আছে।
1 ইঞ্চি গ্যাপ। আর এই আইটেম শুরু হয়েছে মাত্র 8 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের 8 টাকা থেকে শুরু করে এগুলো আমাদের 80 টাকা 90 টাকা স্কোয়ার ফিটও হবে, ঠিক আছে।
ওকে, আপনারা আলোচনা সাপেক্ষে
দর্শক যেভাবে চাবে মোটা আমরা সেভাবে দিয়ে দিব, গ্যাপ সেভাবে আমরা করব, ঠিক আছে।
নিতে পারবে, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। ওকে,
এই যে দেখেন মালগুলো দেখেন কত স্ট্রং হয়েছে। এগুলো যখন আপনার বাউন্ডারিতে দিবেন, ঠিক আছে, অনেক মজবুত হবে, অনেক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এগুলো।
অনেক মজবুত হবে, 20-30 বছরে কিছু হবে না ভাই। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো ভিতরের প্রত্যেকটার মধ্যে তার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
এগুলো দেখেন চমৎকার। যারা নিতে চান, এগুলো মূলত সৌন্দর্য বৃদ্ধি করে একটা বাগানের একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্যাম্পল দেখা শেষ করা যাবে না, আমাদের এত এত স্যাম্পল আছে, ঠিক আছে।
ওকে, কিছু আমাদের লোহার স্যাম্পল দেখান।
এখন আমাদের দেখেন আমাদের যেগুলো তারের নেটগুলো, এই জুবাইর একটু হচ্ছে আমাদের তারের নেট, ঠিক আছে।
আচ্ছা, তারের নেট।
এগুলো আমাদের কয়েকটা তারের হয়, কয়েকটা কোয়ালিটি তার হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে তারগুলো দেখতেছে এগুলো সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটি তার এগুলো আমাদের।
কয় ইঞ্চি এটাকে ভাই?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে 3 ইঞ্চি গ্যাপের। হ্যাঁ, এগুলো আমাদের হাফ কোয়ার্টার থেকে শুরু করে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, যে যেভাবে চান সেভাবে আমরা করে দিব, যে যেভাবে হাইট চান সেভাবে আমরা করে দিতে পারবো।
3 ইঞ্চি গ্যাপ। ওকে ওকে, তারপরে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন এটা আমাদের 1 ইঞ্চি গ্যাপ, থিকনেস একটু কম, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের থিকনেস গ্যাপ এগুলোর উপর নির্ভর করে আমাদের দাম কম বেশি হয়ে থাকে, ঠিক আছে ভাইয়া।
ওকে, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাইজান?
দেখেন এগুলো আমাদের সেম, আমাদের 10 টাকা 9 টাকা থেকে শুরু করে আমাদের এগুলো 100 টাকা স্কোয়ার ফিটের উপরও হবে, ঠিক আছে ভাইয়া।
শুরু হয়েছে। ওকে ওকে, ঠিক আছে।
যারা বিভিন্ন প্রজেক্টে আপনার বাউন্ডারির জন্য চিন্তা করেন, সৌন্দর্যের কথা চিন্তা করেন, তারা এই নেটগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। এগুলো যেমন টেকসই হয় এবং এগুলো আপনার বাউন্ডারি দেখতেও সুন্দর লাগে,
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, থাক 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 থাক, সমস্যা নেই ভাই। তারপর দেখেন,
ঠিক আছে। দেখেন এই যে একটা মাল দেখেন, এই যে, ঠিক আছে।
এটা কিন্তু খুবই হেভি। এই কাজটা আমি দেখেছি ভাই বিভিন্ন আমাদের মেট্রো রেলের পিলারে কাজ করা হয়েছে, এগুলো তো আপনারাই করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা মেট্রো ইনশাআল্লাহ অনেক মাল দিয়েছি, দেখেন, দেখেছেন,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে ভাই, তারপরে রাখেন। হুম হুম হুম। আপনারা যারা নিতে চান ভাইকে চাহিদার কথা বলবেন যে লিমন ভাই আমার এই চাহিদা লাগবে।
দেখেন। হ্যাঁ, আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা মাল করে নিয়ে আসি। আমাদেরকে আপনারা জাস্ট অর্ডার করলে একদিনে দিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে অর্ডার করলে আজকে কিংবা পরের দিনও দিয়ে দিতে পারবো
এই যে মালগুলো দেখতে পাচ্ছি লিমন ভাই, এই মাল কি কোথা থেকে ক্রয় করে নিয়ে এসেছেন না নিজেরাই ফ্যাক্টরি তৈরি করেছেন?
ভাইয়া।
এত মাল তো আসলে কোথা থেকে ক্রয় করার মতো ব্যবস্থা না।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই আমাদের এই মালগুলো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এই মালগুলো করে নিয়ে আসি। আমাদেরকে অর্ডার করলে আমরা হিউজ কোয়ান্টিটি হলে আমরা 2-3 দিনের মধ্যে মাল করে দিয়ে দিতে পারবো।
ভাই, বাংলাদেশ নেট বাজার এন্ড ফ্যাক্টরি, ফ্যাক্টরি শব্দটা কেন দিয়েছেন?
জি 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 জি, আমাদের ফ্যাক্টরি আছে বলেই আমরা এখানে ফ্যাক্টরি কথাটা লিখেছি।
হুম
আমাদের দেখেন বাংলাদেশ নেট বাজার এন্ড ফ্যাক্টরি, ঠিক আছে।
ইয়েস, চমৎকার।
এবং আমরা প্রথম শ্রেণীর ঠিকাদারও, আমরা বিভিন্ন প্রজেক্টের কাজ নিই। আমাদের এখানে বিভিন্ন ওয়ার্কার দেখেন নাম দেওয়া আছে, এরা সবাই আমাদের প্রতিষ্ঠানে।
আচ্ছা, আপনারা গিয়ে কাজ করে দিয়ে আসেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের লোক যে আমাদের ওখানে কাজ করে আসে, ঠিক আছে।
ওকে ভাই। আচ্ছা, তাছাড়া ভাই আমরা একটু প্র্যাকটিক্যালি দেখাই, বিভিন্ন বিভিন্ন ধরনের আইটেম কিন্তু ভাই প্রতিষ্ঠানে আছে। দেখেন এখানে দেখেন এগুলো কিন্তু।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন আমাদের আইটেমগুলো জাস্ট দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হিউজ পরিমাণ কালেকশন আমাদের, হিউজ পরিমাণ মালের সমারোহ আছে আমাদের এখানে দেখেন।
ওকে ভাই, যারা এই মালগুলো নিতে চান স্ক্রিনে তার নাম্বারে ফোন করে চলে আসবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এখন দর্শক ভাইদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখান। এই যে আমাদের একটা, এগুলো হচ্ছে সেফটি নেট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সেফটি নেটের কাজ কি?
সেফটি নেট।
এই সেফটি নেটের কাজ হচ্ছে আপনারা যারা বিল্ডিং করেন, ঠিক আছে, আপনাদের অনেক সময় কাজ করতে গিয়ে অনেক কিছু নিচে পড়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এই সেফটি নেটটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিল্ডিং প্রোটেকশনের জন্য।
হুম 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 যারা ঠিকাদার ব্যবসায়ী রয়েছেন, কনস্ট্রাকশনের কাজ করেন, তারা কিন্তু এটা নিতে পারে।
হ্যাঁ, ঠিকাদারি ব্যবসায়ী রয়েছে, কনস্ট্রাকশনে কাজ করেন, জি সেফটি নেট, জি এটা আমাদের কনস্ট্রাকশনে কাজ করেন।
বলেছিলেন এটাকে বলা হয় সেফটি নেট। মূলত যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদের জন্য সবারই দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কনস্ট্রাকশনে যারা কাজ করেন, আপনি নিজেও যদি বিল্ডিং করেন সেক্ষেত্রে আপনার সেফটির জন্য আপনি নিজে এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে কম দামে পাবেন। দেখেন, হুম হুম এটা কয় রকমের আছে ভাই?
এগুলো আমাদের 5 রকমের সুতা দিয়ে আমরা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিভিন্ন হাই কোয়ালিটির সুতা হলে দাম একটু বাড়বে, একটু লো কোয়ালিটির সুতা হলে আপনার দাম একটু কমবে।
হুম, এগুলো কত করে বান্ডেল ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের 12 ফিট বাই 300 ফিটের হয়, ঠিক আছে।
এগুলো কত? আচ্ছা আচ্ছা
আরেকটা হয় হচ্ছে 6 ফিট বাই 300 ফিট, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলো আমাদের হচ্ছে 1 টাকা 60 টাকা, 1 টাকা 60 পয়সা স্কোয়ার ফিট থেকে শুরু, 4 টাকা 20 পয়সা পর্যন্ত আমরা রাখতে পারবো মাল, ঠিক আছে।
শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন কালারে পাবেন, দেখেন এগুলো কালো।
আবার ভাইয়ের দোকানে কিন্তু সেফটি ফিল্টার নেটও রয়েছে, ফিল্টার নেট কিন্তু অনেক রয়েছে, পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এখানে
এই দেখেন ফিল্টার নেট।
এই যে আমাদের ফিল্টার নেট, এগুলো আমাদের প্রচুর চাহিদা। আমাদের এখানে বিশেষ করে গ্রামে যারা আছেন তারা আমাদের এই মালটার জন্য প্রচুর অর্ডার ফোন করে থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
এগুলো আমাদের 2 হাত থেকে শুরু করে 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, হ্যাঁ বিভিন্ন হাতের হবে।
ওকে।
এবং এগুলো আমাদের 150 ফিট পর্যন্ত লম্বা হয়।
পুরা বান্ডেল কত টাকা ভাই?
এটা বান্ডিল আমাদের এগুলো 650 টাকা থেকে শুরু করে আমাদের 3000 টাকার উপরে পর্যন্ত আমাদের মাল আছে কোয়ালিটি অনুসারে।
মানে কোয়ালিটি অনুসারে দাম হবে।
জি জি জি, আমাদের এগুলো, হ্যাঁ এগুলো আমাদের পাঁচ রকমের কোয়ালিটি সুতা দিয়ে আমরা মাল করে থাকি।
আর এই দেখেন, আপনারা দেখেন
হ্যাঁ এগুলো
কালেকশনের অভাব নাই ইনশাল্লাহ, অসংখ্য ধরনের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ফিল্টার নেট পেয়ে যাবেন।
জি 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 এখানে পেয়ে যাবেন আমাদের এখানে।
দেখেন কালেকশন অভাব নেই।
দেখেন আমাদের হিউজ পরিমাণ মালের সমারোহ আছে এখানে। হ্যাঁ আমরা কালেকশন রেখেছি, যারা যেরকম সাইজ চাবে আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আচ্ছা ভাই, আপনারা কি এগুলো কাজ করেন ভাই, কাটাতার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আমরা কাটাতার। হ্যাঁ কাটাতার যারা যারা ওই যে আপনার বাউন্ডারির উপরে প্রোটেকশনের জন্য দিতে চান, হ্যাঁ এগুলো এখানে আমাদের 4টা কোয়ালিটি আছে দেখেন, ঠিক আছে, 3টা 4টা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কয়টা কোয়ালিটি হবে ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা।
হ্যাঁ আমাদের কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন নাকি? কত টাকা কেজি থেকে শুরু ভাই?
এগুলো আমাদের 118 টাকা থেকে শুরু করে 160 টাকার উপর পর্যন্ত আমাদের দাম হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। আর আপনারা, আমি আবারও বলছি, যারা এ ধরনের আইটেম দরকার, ভাইয়ের কাছে দেখেন সাইজ দেখেন, step by step, step by step size বাড়ছে।
দেখেন হ্যাঁ এগুলো আমাদের চেন ওয়্যার নেট, ঠিক আছে।
হুম
এগুলো আমরা সেম, আমরা বিভিন্ন বিভিন্ন রকমের আমরা গ্যাপ করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, আপনাকে শোরুমে আসতে হবে ভাই, শোরুমে আসতে হবে যদি মাল নিতে চান।
অসংখ্য স্যাম্পল আছে আমাদের এখানে, দেখেন আপনি দর্শকদের দেখান। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সবসময় দর্শক আমাদের কাস্টমার ভাইদেরকে বলি আপনার শোরুমে এসে আমাদের মাল দেখে পছন্দ করে নিয়ে যান।
হুম, ইয়েস,
অনেক প্রবাসী ভাইরা বিদেশ থাকে, হ্যাঁ, এই যে আমাদের ওয়্যার মেশ, হ্যাঁ দেখান এই যে, হ্যাঁ এগুলো আপনারা যারা ঢালাই প্লাস্টার বিভিন্ন কাজে ব্যবহার করা হয় এগুলা, ঠিক আছে?
হুম, ও ওয়্যার ম্যাশগুলো দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, মুরগি ফার্মে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মুরগি ফার্মে আপনি ব্যবহার করতে পারেন।
হুম।
এগুলো বহুবিধি কাজ আছে আমাদের এই কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, এগুলো বিভিন্ন রেটের হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থিকনেস, সেম থিকনেস এবং গ্যাপের উপরে আমাদের এগুলো মাল দাম কম বেশি।
কত টাকা থেকে শুরু ভাই?
এগুলো আমাদের হচ্ছে 2 টাকা 50 পয়সা থেকে শুরু করে আমাদের 80 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট মাল হবে, ঠিক আছে?
মাল হবে ইনশাল্লাহ। ওকে ভাই, যারা মালগুলো
এই যে এখানে আয়রন নেট আছে, যারা ওই যে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বা গার্মেন্টসে ব্যবহার করেন, হ্যাঁ আয়রন নেট ব্যবহার করে থাকে, ঠিক আছে?
আচ্ছা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো ব্যবহার করতে পারবেন।
ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী ভাইয়ের দোকানে কিন্তু এগুলো ছাড়াও অসংখ্য ধরনের। লিমন ভাই, আপনারা এখানে সবকিছু নিজেরাই তৈরি করেন না ভাই?
হ্যাঁ ভাইয়া, এখানে আমাদের সব এগুলো আমাদের হচ্ছে এই পিভিসি দানা।
এগুলো কি ভাই?
হ্যাঁ জি, এগুলো আমাদের বাইরে থেকে আসে।
পিভিসি দানা। ও আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না না ভাই?
জি
আচ্ছা আচ্ছা, পিভিসি দানা দিয়ে এবং এই দানা দিয়ে কালারিং দানা,
হ্যাঁ হ্যাঁ, এই দানাগুলো আমরা আমাদের হ্যাঁ তারের উপর পিভিসি কোটেড করা হয়।
অর্থাৎ এইরকম তার থাকবে না ভাই?
জি জি, এরকম তার থাকবে।
এটা একটা মেশিন, এর এভাবে মেশিনে কয়েল থাকে।
জি জি, এটা মেশিন আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো এখন মানে বিদ্যুৎ নাই, ইলেকট্রিসিটি আসলে দেখাতে পারতাম।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো এই তারের উপরে এই যে পিভিসি কোটেড করা হচ্ছে।
পিভিসিরও দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর আস্তে আস্তে এই যে এখানে পানি পানি ঠান্ডা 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 করা হয় এখান থেকে এসে, তারপর এখানে আমাদের এই যে এগুলো হ্যাঁ রোল করা হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা, দেখেন পানিতে। আচ্ছা, রোল হয় না ভাই? এভাবে রোল করা হয়, এভাবে কিন্তু একটা পিভিসি দানার এটা তৈরি হয়।
জি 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 জি, একটা ফুল। জি জি, অর্ডারি মাল এগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনারা যে এখানে মাল প্রস্তুত করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রসেস করতে না ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের, হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের এখানে প্রস্তুত করা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন এভাবে এরকম করে কি হবে? ওটা তো এরকম কিভাবে করে? এরকম মেশিনই করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আমাদের এই যে মেশিন আছে, এই যে আমাদের এই যে এই রোলিং মেশিনটা, আমাদের এই যে মালগুলো পিভিসি মাত্র করা হয়েছে, এগুলো যে মেশিনের উপর রাখা হয়, রাখার পরে ওই যে আমাদের ওই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ওইটার মাধ্যমে আমাদের এইগুলো যতটুকু আমাদের মালের অর্ডার থাকে, হ্যাঁ হাইট, ওই হাইট অনুসারে এটা কাটা হয়।
হ্যাঁ, মেশিন রাখলে পরে কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্চি, মানে এখান থেকে ইঞ্চি সিস্টেম হয় না ভাই? ও আচ্ছা আচ্ছা, হাইট মেশিন কাটা হয়। এটা কয় ইঞ্চি হচ্ছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাটা হয়। এটা আমাদের এখানে 1.5 ইঞ্চি গ্যাপ হবে এবং উচ্চতা এখানে হাইট 5 ফিট, ঠিক আছে?
1.5 ইঞ্চি কাজ হবে। ওকে, এভাবে কিন্তু সরাসরি যে মালগুলো শোরুমে দেখতে পাচ্ছেন, এই মালগুলো এখান থেকে তৈরি হয়ে শোরুমে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের এই যে জি জি জি, আমাদের এখান থেকে প্রস্তুত হয়ে,
যেহেতু ওনারা নিজেরা তৈরি করে সবচেয়ে কম দামে। দেখেন এভাবে তৈরি হওয়ার পরে এভাবে একটা লট হয়।
হ্যাঁ দেখেন আমাদের এগুলো বিভিন্ন হাইটের, আমরা যেভাবে বলবেন আমরা সেভাবে হাইট আরো বাড়াই দিতে পারবো এবং হাইট আরো ছোট করে, হ্যাঁ হ্যাঁ সেভাবে কাস্টমাইজ করে দিতে পারবো আপনাদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, তৈরি করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। যারা আপনারা এই ধরনের কাজ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, লিমন ভাইয়ের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন।